তৈরি করছে, তারা কিন্তু দেশকেই সর্বনাশ করছে, মুসলমানদের সর্বনাশ করতে পারছে না। আমরা জানি তোমরা আমাদেরকে সমস্যায় ফেলবে। আমরা দেখেছি আজকের আফগানিস্তানের থেকে একজন মন্ত্রী এসেছেন, তাকে দিল্লিতে সব বিজেপির মন্ত্রীরা স্যালুট জানাচ্ছে, সালাম করছে। আমরা জানি না তাদের সম্পর্কে, আমরা যেটুকু পড়ি কেবল আমাদের দেশের খবরের কাগজে পড়ি, আমরা কিছু জানতে চাই না। কিন্তু খবরের কাগজে আমরা এটা জেনেছি, আমেরিকার সেনাবাহিনী আফগানিস্তানে নামিয়ে দেওয়া হয়েছিল। কেন? না আফগানিস্তানকে ধূলিসাৎ করে দেওয়ার জন্যে। সেখানে ধূলিসাৎ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আফগানিস্তানকে ধূলিসাৎ করা যায়নি। মুসলমানদের এই কলেমার এতটা শক্তি আছে, আল্লাহ ছাড়া অন্য কাউকে তারা ভয় করে না। আর আল্লাহর নাম নিয়ে পৃথিবীর যে কোনো শক্তিকে পরাজিত করার জন্য মুসলমানরা তৈরি আছে। তাতে যদি মুসলমানদের শহীদ হয়ে যেতে হয়, ফিলিস্তিনে 70,000 মুসলমান শহীদ হয়েছে, কিন্তু তারা ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে লড়াই করে নিজেদেরকে পরাজয় স্বীকার করেনি। এটাই মুসলমান, এটাই তাকবীর, এটাই হচ্ছে আল্লাহর প্রতি মুসলমানদের বিশ্বাস। ফলে জেনে রাখবেন, যতই বলুন না কেন, মুসলমানদেরকে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেব, জেনে রাখবেন আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন। এই যে I love Muhammad, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে শক্তি, এই শক্তি দিয়ে, এই নবীর আদর্শ দিয়ে যে লড়াই হবে, সেই লড়াই থেকে পরাজিত করার মতন শক্তি কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও হয়নি, ইসরায়েলের প্রধানমন্ত্রী শয়তান নেতানিয়াহুর হয়নি। আর যদি মনে করেন যে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে গিয়ে নরেন্দ্র মোদী আপনি একটা শয়তানের চেয়ারে বসবেন, জেনে রাখবেন প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে এসে লড়াই করুন, মুসলমানরা আপনার সঙ্গে লড়াই করতে তৈরি আছে। কিন্তু আপনি যতক্ষণ প্রধানমন্ত্রীর চেয়ারে আছেন, মুসলমানরা আপনাকে প্রধানমন্ত্রী হিসাবে সম্মান করে।
ওই হিংসা আদিত্যনাথ যোগীকেও আমরা পাল্টা বুঝিয়ে দিতে চাই ভালোবাসা দিয়ে। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানবতার মুক্ত প্রতীক ছিলেন এই পৃথিবীতে। ফলে এসআইআর করে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র যতই করুন না কেন, আমরা কিন্তু ওতে ভয় করি না। শুধু এইটুকু আমরা নির্বাচন কমিশনেও গিয়ে বলবো, আপনাদের এখান থেকেও বলে যেতে চাই যে এইটুকু, যে ধর্মীয় রাজনীতিটা বাদ দিন। হিন্দুরা কি খাবে আর মুসলমানরা কি খাবে, এই চিন্তা বিজেপির নেতাদের করতে হবে না। একই হোটেলে যে ভাত হিন্দু খায় সেই ভাত মুসলমান খায়, একই হোটেলে যে রুটি মুসলমান খায় সেই রুটি হিন্দুও খায়। ফলে ওই চিন্তা শুভেন্দু অধিকারীকে করতে হবে না। তোমার যদি রাজ্যের মানুষের প্রতি ভালোবাসা থাকে, তোমার যদি দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকে, তাহলে তুমি দেশের হিন্দু মুসলমান যুবকদের চাকরির কথা বলো, তুমি শিক্ষার কথা বলো ছাত্রদের, তুমি যারা বেকার কৃষক তাদের কৃষি মূল্য পাওয়ার জন্যে তুমি সোচ্চার হও, কৃষকের স্বার্থে, গরিবের স্বার্থে, মহিলাদের স্বার্থে তুমি সোচ্চার হও। হিন্দু কি খায় আর মুসলমান কি খায় ওই চিন্তা তোমাকে করতে হবে না। কেননা তুমি কি খাও সেটা কিন্তু শুধু মুসলমান ভাইরা নয়, তুমি কুরবানির ঈদের সময় কি খেয়েছো সেটা কিন্তু হিন্দু ভাইরাও জানে। সে নিয়ে আমরা তোমাকে অপমান করতে চাই না, তোমাকে কটাক্ষও আমরা করতে চাই না। কিন্তু বলে রেখে যেতে চাই যে আমরা মনে করি যে দেশে এবং রাজ্যে ইনসাফ, সুবিচার, ন্যায় এটাই হবে প্রতিষ্ঠিত করার জন্য রাজনৈতিক নেতাদের মূল স্লোগান। তারা ছাত্রদের প্রতি ইনসাফ করবে, তারা যুবকদের প্রতি ইনসাফ করবে, তারা শিক্ষকদের প্রতি ইনসাফ করবে, তারা পুলিশদের প্রতি ইনসাফ করবে, সাধারণ মানুষের প্রতি ইনসাফ করবে। তা না করে তোমাকে ভোটার তালিকা থেকে নাম কেটে দেব, তোমাকে বিধবা ভাতা বন্ধ করে দেব, তোমাকে চাকরি কেড়ে নেব, তোমাকে স্কুল যাওয়ার পথ বন্ধ করে দেব, তোমাকে মাংস খাওয়ার অধিকার বন্ধ করে দেব, তোমাকে মুরগি খাওয়ার অধিকার বন্ধ করে দেব। এই নীতি রাজনীতির লোকেদের কাছ থেকে আমরা অন্তত চাই না। আমরা মনে করি।